আওয়ামী লীগের জন্য সুসংবাদ নাকি দুঃসংবাদ, আসলে এটাকে আমরা কিভাবে বলবো? একদিকে যেমন সুসংবাদ, অন্যদিকে দুঃসংবাদ। তবে সুসংবাদ হলেও এটা দুঃসংবাদই হবে। কেন? একটা শর্ত তৈরি করা হয়েছে, আর এই শর্তটা যদি ধরেন আওয়ামী লীগ মানে অথবা আওয়ামী লীগ এটা মেনে নির্বাচনে আসে, তাহলে আওয়ামী লীগ ভেঙে দুই টুকরো হয়ে যাবে। যেমনটা আমরা ওয়ান ইলেভেন সরকারের সময় দেখেছিলাম যে রাজনৈতিক দলগুলোকে ভাঙার জন্য একটা চেষ্টা চলছিল, বাট তৎকালীন প্রেক্ষাপট আর আজকের প্রেক্ষাপটের বিষয়টা আলাদা। নির্বাচনের দাবিতে এই মুহূর্তে সোচ্চার বিএনপি, জামাত সহ আরও বেশ কিছু দল। আর আমরা যতদূর বুঝতে পারছি যে এই বছরের শেষেই সম্ভবত জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করাকে নিয়ে গণ অধিকার পরিষদ থেকে বৈষম্য বিরোধী আন্দোলন, জাতীয় নাগরিক কমিটি, তারা সকলেই বলছে যে আওয়ামী লীগকে নির্বাচনে আসতে দেওয়া যাবে না। কিন্তু সরকারে যারা বসে আছেন তারা কি সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা রাখেন? তাহলে কি নির্বাচন মানে গণতান্ত্রিক হইতে হলো? তো নানান প্ল্যান পরিকল্পনা শেষে একটা ফাইনাল শর্ত, কন্ডিশন বাংলাদেশ আওয়ামী লীগকে নির্বাচনে আসার জন্য আজকে আমাদের ইউনূস সরকারের পক্ষ থেকে দেওয়া হলো। তো সরকারের যিনি প্রেস আছেন, মানে প্রেস উপদেষ্টা, তিনি আপনার বলছেন যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে কিনা এ নিয়ে চারদিকে আলোচনা চলছে। এরই মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম তিনি আপনার একটা বক্তব্য দিয়েছেন যে মানবতা বিরোধী অপরাধের দায় স্বীকার না করা পর্যন্ত, আপনি লাইনটা খেয়াল করবেন, তিনি বলছেন যে মানবতা বিরোধী অপরাধের দায় স্বীকার না করা পর্যন্ত তারা মানে আওয়ামী লীগ রাজনৈতিক প্রক্রিয়ায় ফিরতে পারবে না। তার মানে আওয়ামী লীগ যদি এখন বলে যে হ্যাঁ আমরা মানবতা বিরোধী অপরাধ করছি, আমরা এটার দায় স্বীকার করলাম, তাহলে তো আওয়ামী লীগের জন্য রাজনীতিতে বা নির্বাচন করার সুযোগ তৈরি হচ্ছে। এটা আওয়ামী লীগ দল হিসাবে। এবার আসেন, এখানে আরেকটা পেচকি আছে। পেচকিটা কি? প্রধান উপদেষ্টা প্রেস সচিব লিখেছেন, গণহত্যা সমর্থনকারী আওয়ামী লীগের সমর্থকরা এখনো ভ্রান্তিতে আছে যে দেশ নির্বাচনমুখী হলে তারা রাজনৈতিক প্রক্রিয়ায় ফিরতে পারবেন, কিন্তু দুঃখিত, মানবতা বিরোধী অপরাধের দায় স্বীকার না করলে এবং এই এবং এর পরের অংশটাতে আওয়ামী লীগের জন্য দুঃসংবাদ যে জায়গাটা আরো বড়, খুন এবং গুমের সাথে জড়িত যে সকল ব্যক্তি আছে তাদেরকে বাদ দেওয়া না পর্যন্ত আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। তাহলে খুন এবং গুমের সঙ্গে এই সরকারের পতনের পর সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina থেকে শুরু করে আওয়ামী লীগের যারা ঊর্ধ্বতন বাঘা এমপি, মন্ত্রী, উপজেলা চেয়ারম্যান, আমার মনে হয় যে গণহারে যারা লেভেলের রাজনীতি করছে আর কি, মানে পোস্ট পদবিতে ছিল, এদের মধ্যে এইটি পার্সেন্ট নেতাকর্মী যারা বড় মাপের, সবাই কিন্তু মামলার আসামি, বিশেষ করে বিভিন্ন ধরনের হত্যাকাণ্ডের মামলার আসামি। যদিও এগুলো নিয়ে প্রশ্ন আছে যে বিভিন্ন জায়গায় তাদের বিরুদ্ধে ভুয়া মামলা হয়েছে, আবার অনেক জায়গায় আছে যে না, তারা অরিজিনালি এই ঘটনাগুলোতে সমর্থন করছেন, হুকুম দিয়েছেন। আর Sheikh Hasina র বিরুদ্ধে তো সম্ভবত দুই একশো মামলার উপরে আছে, প্লাস গুমের ইস্যুতেও এখানে অনেকেই কানেক্টেড। তো এখন এটা যদি হয় তাহলে আমরা ওনাদের কথা থেকে যেটা বুঝতে পারছি যে শফিক ভাই বলছেন যে দুই হাজার নয় থেকে চব্বিশ আওয়ামী লীগের শাসনামলে সংঘটিত হত্যাকাণ্ড এবং মানবাধিকার লঙ্ঘনের সাথে জড়িত ব্যক্তিদের এবং আদেশকারীদের বিচার করা হবে। তাহলে এটা যদি বিচার করা হয়, আর যারা এই ট্রাইব্যুনালের আদালতে অপরাধী সাব্যস্ত হয়ে যাবেন তারা কিন্তু নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না। তার মানে আওয়ামী লীগের এখন গত পনেরো বছর ধরে আমরা যেই সকল নেতা কর্মী বা বিভিন্ন লেভেলে যাদেরকে দেখেছি, এদের মধ্যে আশি শতাংশই ঝরে যাবে, থাকি থাকবে কত? বিশ পার্সেন্ট। তো এই বিশ পার্সেন্টের মধ্যে নেতৃত্ব দিবে কে দলটাকে? বাংলাদেশে আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন বা জাতীয় পার্টি, জামাতের হিসাবটা আলাদা। এই তিনটা দল বেসিক্যালি আপনার পরিবারতান্ত্রিক রাজনীতি করে। আমরা বিভিন্ন সময় দেখেছি আওয়ামী লীগ সরকার আমলেও বিএনপির থেকে জিয়া পরিবারকে মাইনাস করে নতুনভাবে এখানে আরো বেশ কয়েকটা টিম তৈরি করার চেষ্টা করা হয়েছে, ওয়ান ইলেভেনের সময় করা হয়েছে, কিন্তু এগুলো আসলে কোনোটাই টেকসই হয়নি। দিন শেষে বাংলাদেশের জনগণ তারা আপনার যেটা করে, শেখ পরিবার ব্যতীত আওয়ামী লীগ, জিয়া পরিবার ব্যতীত বিএনপি, এই দুইটা ইস্যুতে বাংলাদেশের জনগণ যারা আছে দলগুলোর সমর্থক, তারা অন্যদেরকে আসলে কোনোভাবেই মেনে নেয় না। যদিও এই দলগুলোর উৎপত্তির ইস্যুটা আলাদা, তাদের হাত ধরা হয়েছে, বাট জামাতের মধ্যে দেখেন আপনি পরিবারতন্ত্রটা এখানে কিন্তু কানেক্টেড নাই। পৃথিবীর অনেক দেশে এগুলো কানেক্টেড নাই, বাট বাংলাদেশে এটা আছে। গত তিপ্পান্ন বছর যাবত আমরা যে রাজনৈতিক দলগুলোকে দেখছি পরিবারতান্ত্রিক, ভাইতান্ত্রিক, বোনতান্ত্রিক, তো এটা আপনার এর বাহিরে আমরা চিন্তা করতে পারি না। এখন আওয়ামী লীগ নির্বাচনে গ্রহণ করতে পারবে যদি পরিবারতান্ত্রিক রাজনীতি থেকে সরে আসে, তার মানে মূল যে আওয়ামী লীগ আমরা ধরতেই পারি সেটা ভেঙে যাবে, আর বাকি যে টোয়েন্টি পার্সেন্ট, তো এখন আওয়ামী লীগের কোনো মুখপাত্র নেই, অফিস মানে যে গণমাধ্যমের সাথে কথা বলবেন এমন আসলে কেউই নেই। তো এরকম যদি কেউ আসেন তাদের মধ্যে থেকে একটা নতুন টিম বের হয়ে আসতে পারে যে আওয়ামী লীগ থেকে আমাদের এমপি হওয়া দরকার, হ্যাঁ তো এটা শেখ পরিবারের আন্ডারে হইলাম না কি হইলাম, আমরা আওয়ামী লীগ করি, আমরা বাকিরা যারা আছি আমরা মিলা নির্বাচনে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। কিন্তু এটা নিবে কিনা সেটাও একটা কথা, কারণ আমাদের বাই ব্লাড আমরা আসলে এগুলো থেকে বের হওয়ার সুযোগ নেই। বাট সরকার যে ইঙ্গিতটা দিছে এটা হচ্ছে এক ঢিলে দুই পাখি শিকার হয়ে যাবে। বুঝি আওয়ামী লীগ সরকারের পতনের ইস্যুতে ছাত্রদের ডাকে আপনি যদি মনে করেন সারা বাংলাদেশ একত্রিত হয়েছিল, বিষয়টা কিন্তু তা না। প্রত্যেকটা রাজনৈতিক দল তাদের নিজেদের যে দীর্ঘদিনের পনেরো ষোলো বছরের যে রাগ, গোসা, ক্ষোভ, প্রত্যেকটা কর্মী যারা মামলা হামলার শিকার হয়েছেন প্রত্যেকের অন্তরে জমে থাকা যে ক্ষোভ, আবার ব্যক্তিগত ইস্যুতেও অনেকে সরকারের উপর বিরক্ত ছিলেন। তো সেই সকল কিছুই যখন একটা ডাক আসছে সামহাও, তখন এর একটা প্ল্যাটফর্ম তৈরি হয়ে গেছিল। সেই প্ল্যাটফর্ম থেকে Sheikh Hasina সরকারের কিন্তু পতন করেছে, যেটা নিয়ে বিএনপি এবং জামাত দীর্ঘদিন যাবৎ আওয়ামী লীগ সরকারের পতনের জন্য তলে তলে প্রকাশ্যে তারা অনেক ধরনের কর্মকাণ্ড করেছে। কিন্তু যেমনি হোক ছাত্রদের একটা নেতৃত্ব ছিল, এটা অস্বীকার করার কোনো সুযোগ নাই যে ছাত্রদের ওই মুহূর্তে আসিফ, নাহিদ, সার্জিস, হাসনাত, তারপর হচ্ছে আরও যারা আছেন তাদের ডাকে মোটামুটি একটা ইউনিটি তৈরি হয়েছিল, এক ধরনের নেতৃত্বে ছিল তারা। তো এখন ওই নেতৃত্ব থেকে যখন আওয়ামী লীগ সরকারের পতন হলো, স্বাভাবিকভাবে বাংলাদেশে আগামী দিনে ক্ষমতার সবচেয়ে কাছাকাছি আছে বিএনপি। ছাত্ররা তখন বিএনপির সাথেও বিভিন্ন ধরনের বক্তব্য দিয়ে তারেক রহমান কারো বিভিন্ন আপনার বক্তব্যগুলোর কারণে বিএনপির সাথে তাদের এক ধরনের শত্রুতা তৈরি হয়ে গেল। ইভেন এই শত্রুতাটা এখন যেই লেভেলে আছে, আবার সমন্বয়কদের মধ্যে যে বিভাজন, এই যে সার্জিস পদ ছেড়ে দিছে, পদত্যাগ করছে, এগুলো কিন্তু পজিটিভ সাইন না। কেন্দ্রীয় বৈষম্য বিরোধী কার্যালয়ে মারামারি হচ্ছে, জাতীয় নাগরিক কমিটি বৈষম্য বিরোধী হাতাহাতি করছে, একজনের জন্য পিটাইয়া হাসপাতালে বাড়াচ্ছে। এই সিচুয়েশনগুলোতে নিজেদের অবস্থান কিন্তু অনেকটা ভেঙে গেছে। এর মাঝখানে যখন নিজের অবস্থা খারাপ হবে বাকিরা কিন্তু শক্তই হবে। আজকে বিএনপি যে বক্তব্য দিছে, মানে এটা ছাত্রদের জন্য এক ধরনের তাদের দিন মোটামুটি শেষ হয়ে এসেছে, এটাই আমার কাছে মনে হয়েছে, আমার ব্যক্তি মতামত। ঢাকা মহানগর উত্তর যুবদলের আহ্বায়ক শরীফুদ্দিন ভাই, আন্দোলনের নেতৃত্ব তুমি কার, এটা নিয়ে কিন্তু খেলা চলতেছে। ছাত্রতা বলতেছে আমরা কারা, আমরা তারা যারা এটা, বিএনপি বলতেছে আমরা ওরা যেটা এটা। আর আন্দোলনের ক্রেডিট কি তারেক রহমানের নাকি হাতে গোনা পাঁচজন সমন্বয়ক যারা আছেন তাদের, এটা নিয়ে কিন্তু মাঠে একটা যুদ্ধ চলছে। সেই যুদ্ধটা নিয়ে আপনার আজকে আমরা দেখলাম যে শরীফুদ্দিন ভাই তিনি বলছেন একটি বিশেষ শ্রেণী বিশ দিনের আন্দোলন করে বিপ্লবের একক ঠিকাদার বনে গেছে। এটার কারণ কি? এটার কারণ হচ্ছে বিভিন্ন ইস্যুতে এই সমন্বয়কটা এমন এমন বক্তব্য দেয় যেটা পুরোপুরি বিএনপির আতে গিয়া ঘা দেয়। যেমন যারা নির্বাচন চাবে তারা এই মুহূর্তে দেশের গণশত্রু হিসাবে, ভাই তুমি কে আসলে এটাকে সার্টিফিকেট দেওয়ার, তাই না? তো স্বাভাবিকভাবে এত বড় একটা পলিটিক্যাল দল, এত লক্ষ কোটি কর্মী, তো তাদের তো গায়ে লাগবে ভাই, আতে লাগবে। সমন্বয়করা বাইরে তাদের সাথে দশজন থাকে, বিএনপির একজন ইউনিয়ন পর্যায়ের নেতাও যদি এখন মাঠে যায় তার পিছনে একশো জন মানুষ থাকে, তাই না? তো সেই জায়গা থেকে তাদের মধ্যে তো একটা ইগো প্রবলেম তৈরি হবেই। তো এরকম নানান ইস্যুতে, নির্বাচন ইস্যুতে, আপনার যখন ছাত্রদের অনড় অবস্থান, সংবিধান ইস্যুতে, আরো নানান ইস্যুতে বিএনপির সাথে কন্টিনিউ টক্কর খাচ্ছে, সেখান থেকে আপনার এই বক্তব্যটা কিন্তু চলে আসছে। তাদের বক্তব্য হচ্ছে যে এক শ্রেণীর একটা বিশেষ শ্রেণী, মানে এটা ছাত্রদেরকে বলছে যে বিশ দিনের আন্দোলন করে তোমরা বুঝি এই বিপ্লবের মালিক হয়ে গেছো, যে তোমরা যা বলবা তাই হবে, তোমরা যেটা দাবি করবা সেটা আমাদেরকে মানতে হবে, বিষয়টা তো এরকমই। তো তিনি বলছেন তারা ভুলে গেছে গেল সতেরো বছর ধরে বুকের তাজা রক্ত দিয়ে আমরা রাজপথে হাসিনা সরকারের বিরুদ্ধে লড়াই করেছি এবং শেষ পর্যন্ত আমরা মাঠে ছিলাম। বিএনপির তথ্য অনুযায়ী তাদেরও শত শত নেতাকর্মী নিহত হয়েছে আন্দোলনে, হাজার হাজার নেতাকর্মী তারা আহত হয়েছে আন্দোলনে। তবে আন্দোলন চলাকালীন তারা তাদের পরিচয়টা গোপন রাখছিলেন, এটাও একটা পলিটিক্যাল স্ট্র্যাটেজি। আপনার গতকালকে আপনার মিরপুরে বশিরউদ্দিন স্কুল মাঠে একটা প্রোগ্রাম ছিল। তো বারো নম্বর ওয়ার্ড যুবদলের কর্মী সভায় প্রধান অতিথির বক্তব্য হিসাবে তিনি বলছিলেন যে গত সতেরো বছর আমার তিন হাজার নেতাকর্মীকে ক্রস ফায়ার দিয়েছে আওয়ামী লীগ সরকার, বারোশো নেতাকর্মী গুম করা হয়েছে। আর আবু সাইদের মৃত্যুর পর যখন আন্দোলন সারা বাংলাদেশে দানা বাঁধতে শুরু করলো, তখন ছাত্ররা নয় দফা ঘোষণা করে, আর পঁচিশ তারিখের দিকে আন্দোলন স্তিমিত হয়ে যায়। এরপর বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আন্দোলন জেগে ওঠান। তারপরে আন্দোলন Sheikh Hasina র পতন হয়, যেখানে প্রত্যেকটা জায়গায় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অংশগ্রহণ ছিল। এই আন্দোলনের রূপকার হচ্ছেন জনাব তারেক রহমান। তো এখানে তিনি আপনার বক্তব্য লম্বা চূড়া একটা বক্তব্য দিচ্ছেন। তা আমি মনে করি আর কি, যেভাবে এই সাংঘর্ষিক বক্তব্যগুলা অথবা পাল্টাপাল্টি অবস্থান এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা তারা এখন বিভিন্ন প্ল্যাটফর্মে কাজ করছেন, বিএনপির সাথে স্পষ্ট বিবাদটা বাড়ছে, স্পষ্ট বাড়ছে। আর আগামী দিনে বিএনপি ক্ষমতায় গেলে এই বিবাদটা একটা নেগেটিভও হইতে পারে। তবে তারেক রহমান তিনি যথেষ্ট পজিটিভ থিঙ্কিং করেন, পজিটিভলি ভাইব করার চেষ্টা করছেন নেতাকর্মীদেরকেও, হয়তোবা এটা ব্যালেন্স হবে, কিন্তু কোথাও না কোথাও একটা সাংঘর্ষিক রূপ তৈরি হতে পারে। যদি কখনো একটা সাংঘর্ষিক অবস্থান তৈরি হয় রাজপথে, এরপরে কিন্তু সমন্বয়কদের বিএনপি ক্ষমতায় গেলেও খবর আছে। আর আওয়ামী লীগ তো পইরেই আছে, পিছনে সুযোগ পাইলেই দেবে, এটাই বাস্তবতা। তো দেখা যাক আসলে কি হয়। তবে রাজনীতি রাজনীতি, যেহেতু সার্জিস এখন এমপি ইলেকশন করবে, যখন আপনি রাজনীতি করতে আসবেন তখন আপনার আগের ইস্যু চলে যাবে। অ্যাজ এ পলিটিক্যাল লিডার হিসাবে আপনাকে মারবে অথবা আপনি মারবেন, এটাই আমাদের বাংলাদেশের রাজনীতি। একজনকে আরেকজন ফাঁসাবে, অপবাদ দিবে, বাদ দিবে, প্রশংসা করবে, এগুলাকে মাইনা নিয়ে রাজনীতির মাঠে নামতে হবে। তো দেখা যাক কি হয়। ভালো থাকবে। দেওয়া হলো। তো সরকারের যিনি প্রেস আছেন, মানে প্রেস উপদেষ্টা, তিনি আপনার বলছেন যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে কিনা এ নিয়ে চারদিকে আলোচনা চলছে। এরই মধ্যে